হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। কিন্তু বন্ধুরা, দেশের যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি বলতে আমি বুঝিয়েছি উত্তরা মাইলস্টোন স্কুলের কথাটা। আসলে এই তিনটা দিন ধরে মানে কি বলবো, ভাত খাই, বলবো না যে না খেয়ে থাকি, বলবো না যে মানে ওদের জন্য শোক পালন করতেছি, একবারেই খাচ্ছি না, একবারে যে খাচ্ছি না তা না, কিন্তু কথা হলো ভাত খাই ঠিকই, মনে হয় পেট ভরে না বা খেতে পারছি না, বিষয়টা এরকম, খেতে পারছি না। আরেকটা কথা কি জানো বন্ধুরা, মা মা না হলে না মায়ের মর্মটাই বুঝতাম না সত্যি। এখন যখন বাচ্চাদেরকে দেখি বা এই ঘটনাগুলো শুনি, নিজের অজান্তেই চোখ দিয়ে অঝরসে জল মানে জল পড়ে, ইভেন মানে বুকের ভিতর অনেক কষ্ট হয়। আজকে আমার বাচ্চা তোমার বাচ্চা, কিন্তু আগে এই অনুভূতিগুলো হতো না। হ্যাঁ, খারাপ লাগতো, কিন্তু এখনকার মতো কষ্টটা লাগতো না। দিন পরিবর্তন হয়, আমাদের বয়স হচ্ছে, সাথে সাথে মানে বাচ্চার মা হয়েছি, অনেক মানে আরও কত কিছু পার করার বাকি আছে। আসলেই মানুষ যত কিছু মানে দেখে শিখে আস্তে আস্তে, এই যে বয়স্ক মানুষকে এজন্যই আসলে দাম দেওয়া উচিত, কারণ তারা অনেক কিছু জেনে শুনে তারপরে গিয়েছে। এই জন্য তাদের কথা শুনলে কিছু সময় ভালোই হয়, কিছু সময় না, আসলে ভুল সবারই থাকে, কিন্তু মুরব্বীদের কথা শোনাটা ভালো। নিজেকে দিয়ে অনেক কিছু উপলব্ধি করতে পারতেছি, জীবনের মানে বলো, মা হওয়া বলো, খুব খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। মোবাইল খুললেই মানে খুব কষ্ট লাগে, মানে কোথা থেকে এত কষ্ট, আর অঝরসের মানে মানে চোখ দিয়ে জল জল ঝরতেছে, এরকম বিষয়টা। কত নিষ্পাপ শিশু, কতদিনের আয়ু নিয়ে ওরা এই দুনিয়াতে এসেছিল, তাও সে কি করুণ মৃত্যু। খুব স্বাভাবিকভাবে যদি মৃত্যু হতো সেটা ছিল এক কথা, কিন্তু মৃত্যুগুলো অনেক করুণ মৃত্যু ছিল, অনেক যন্ত্রণাদায়ক ছিল, অনেক বেদনাদায়ক ছিল, যা ভাষায় বলে আসলে সব কিছু প্রকাশ করা যায় না বলে।
কিছু অনুভূতি, কিছু কষ্ট বুকের ভিতরে চাপা থাকে। ওদের দৃশ্যগুলো নেওয়ার মতো না, নেওয়ার মতো না। তবে স্যালুট জানাই টিচারকে, যে টিচার ম্যাডাম ওদেরকে মানে ওদের বিশ জনের মতো না কয়জনকে সেভ করেছিল। ইভেন সে নিজেও দগ্ধ হয়েছে, মারা গিয়েছে, তাকেও স্যালুট জানাই। আমার এই ভিডিওটার মাধ্যমে ওইখানে নিঃস্বার্থভাবে যারা নিজের কথা চিন্তা না করে কাজ করেছে তাদের সবাই সবাই আত্মার জন্য শান্তি কামনা করছে, যারা মারা গিয়েছে আর যারা বেঁচে আছে তাদের সুস্থতা কামনা করছি। ঈশ্বরের নিকট সবসময় বলি, ঈশ্বর তুমি সবাইকে ভালো করে দাও, সুস্থ করে দাও, সবাইকে সুস্থ রাখো। আসলে এগুলো নেওয়ার মতো না, নেওয়া যাচ্ছে না। খুব কষ্ট পাচ্ছি, খুব কষ্ট পাচ্ছি। মোবাইলটা ধরলেই শুধু এটা সেটা এটা সেটা দেখেই যাচ্ছি। আজকে তিনটা দিন ধরে মানে চোখের জল অটোমেটিক্যালি পড়ে, এরকম বিষয়টা। খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে তারা অনেকটা কষ্ট নিয়ে, মানে অনেকটা কষ্ট, সে ঝলসে যাওয়া, মানে তাদের ভিতরটা কি হয়েছিল, কিভাবে তারা মারা গিয়েছে, এত কষ্ট পেয়ে কেন মারা গেল তারা, এটাই আমার দুঃখ। এই অবুঝ শিশুগুলো, ওদের কি পাপ ছিল, ওরা কি করেছে, খুব কষ্ট পাই। তো ঈশ্বরকে বলবো, ঈশ্বর তুমি সর্ব শ্রেষ্ঠ মান, তুমি সব পারো, তুমি সব জানো, তুমি তোমার উপরে কিছু নাই। তো আসলে তুমি উত্তম পরিকল্পনাকারী, তুমি উত্তম, তুমি সব। কিন্তু আমরা মানুষরা খুব আবেগময়ী, তাই অল্পতেই কষ্ট পাই, অনেক কিছু বলে ফেলি। তুমি ওদেরকে স্বর্গবাসী করো, ভালো রেখো ওদেরকে। ওরা অনেক কষ্ট পেয়ে মারা গিয়েছে। এক একজনের দৃশ্য খুবই মর্মান্তিক, খুবই মর্মান্তিক। শুধু বাচ্চাগুলোকে দেখি আর নিজের বাচ্চার কথা চিন্তা করি। নিজের বাচ্চা এখনও স্কুলেই দেয়নি, কিন্তু স্কুলে দিতেই যেন ভয় লাগছে, কিভাবে দেব স্কুলে? কোথাও সেফ না। আসলে শুধু স্কুল না, আমার বাসা বাসাও সেফ না। পৃথিবীতে মানুষ কোথাও সেফ না। বাসা বাড়ি বলো, অফিস বলো, কোথাও সেফ না। কিন্তু একটা আতঙ্ক, একটা ভয়।
আমার বাচ্চাটাকে স্কুলে দিতেও আমার ভয় লাগছে, কি করব না করব জানি না। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। নিজের কিছু আবেগের কথা মানে শেয়ার করলাম। এটা শুধু নিজের না, আমি বলবো প্রত্যেকটা মায়েদের সবারই কষ্ট লাগছে, সবার কষ্ট লাগছে। এইরকম হৃদয় বিদারক দৃশ্য দেখে সবার কষ্ট লাগছে। এমন কোনো মানুষ নেই যে চোখে জল না পড়ছে। আমি যখন বয়স দিচ্ছিলাম তখনও আমার অনেক কষ্ট হচ্ছিল, মানে চোখ দিয়ে জল পড়তেছে, বুকের ভিতর মনে হয় চাপা কষ্ট। ওদের সেই দৃশ্যগুলো ভোলা যাচ্ছে না, ভোলা যা মানে ভোলার মতো না। এতটা কষ্ট ওরা কেন পেল? এতটুকু বাচ্চা, ওদের এত এত কি অপরাধ ছিল? ঈশ্বর কি পারতো না ওদেরকে একটু সেভ করতে? প্লেনটা যদি দিয়াবাড়ি যেয়ে পড়তো, দিয়াবাড়ি খোলা মাঠে পড়লেও তো এই বাচ্চাগুলো সেফ থাকতো। ঈশ্বর আরেকটু আরেকটু দূরে যে প্লেনটা এরকম হতো, আরেকটু দিয়াবাড়ির খোলা মাঠে হতো, তবেও তো এটা ঠিক হতো না। কিন্তু জানি না, আমরা মানুষরা খুব আবেগপ্রবল, তাই অনেক কথা বলে থাকি। তো ঈশ্বর সবাই ভালো করুক। আর যে মায়েদের বুক কোল খালি হয়েছে, ঈশ্বর তাদেরকে শক্তি দান করুক, যাতে তারা মানে ঠিক থাকতে পারে। কারণ আমরাই ঠিক থাকতে পারতেছি না, তারা কিভাবে ঠিক থাকবে জানি না, জানা।